আমাদের মুর্শিদাবাদে একটা ফল পাওয়া যায়, ওকে বলা হয় মাহাকাল ফল। আপনারা বোঝেন? ওর ওপর দেখতে একেবারে লাল টকটকে আপেলের মতো, মনে হয় যে সকালে নাস্তার সাথে খায়। তো ওর ভিতরকে ফাড়িয়ে যদি দেখা হয়, তা আলকাতরার চাইতেও কালো। তো বর্তমান সময় এইরকম কিছু নামধারী মুসলমান বের হয়েছে, ওর কপালের দিকে তাকাবেন তো মনে হয় যে নমাজি একলাই আছে। ওর কথা শুনে মনে হবে যে জান্নাত থেকেও পালিয়ে আসা লোক। ওর ড্রেস দেখে মনে হবে যে মনে হয় যে জিবরিল আমিনের সাথে এখনই নামাজ পড়ে এলো। কিন্তু ওর পোশাক যদি খুলে দেখেন তো আলকাতরার চাইতেও কালো। এরা সর্বপ্রথম বলে যে পীর শব্দ গোটা কোরআন শরীফে কোথাও নেই। সারা পৃথিবীর বুকে যদি তার কাটা আদলা লোক থাকে তো এরা হচ্ছে একরকম। পীর শব্দটা হচ্ছে ফার্সি ভাষা, আর কোরআন মাজিদ হলো আরবি ভাষা। তো এখন ফার্সি জিনিস কি আরবি কেতাবে পাওয়া সম্ভব হবে? একটু জোরে বলতে হবে, পাওয়া যাবে না। হীরার দোকানে জিরা খুঁজলে পাওয়া যায় না, জিরার দোকানে হীরা খুঁজলে পাওয়া যায় না। তো কোরআন মাজিদ হলো আরবি, আর পীর শব্দটা হলো ফার্সি। তো এখন ফার্সি জিনিস যদি আরবি কিতাবে খুঁজে, তাহলে জানতে হবে পৃথিবীর 13% পাগলের মধ্যে 11.75% একাই। নাকি বলছেন? তো পীর শব্দ হলো ফার্সি, তাইলে দেখতে হবে যে এর আরবি কি। এর আরবি হলো অলি, অর্থাৎ বন্ধু, আর এরই বহুবচন হলো আউলিয়া, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন কোন একজন অলিকে বা একজন বন্ধুকে নয়, বরং সারা পৃথিবীর যত আউলিয়ায়ে কেরাম আছে আল্লাহ সকলকে সম্বোধন করলেন, বলেন সুবহানাল্লাহ। তো আজিজানে মোহতারাম, তো আল্লাহ বললেন যে নিশ্চয় যারা আল্লাহ ওয়ালা হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, লা খাউফুন, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তা নাই, বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না। অর্থাৎ আল্লাহ বললেন যে যারা আমার হয়ে যায়, আমি আল্লাহ তাদের হয়ে যাই।
যারা আমার নিকটে চলে আসে, আমি আল্লাহ তাদের নিকটে চলে যাই। আর আমি আল্লাহ যখন তাদের নিকটে চলে যাই, তারা যখন আমার নিকটে হয়ে যায়, তো তারা যখন আমার নিকটে, আমি তাদের নিকটে, তো তাদের ভয়ও থাকে না, তাদের চিন্তাও থাকে না, তাদের গামও থাকে না, তাদের পেরেশানিও থাকে না। এ আজিজানে মোহতারাম, তাহলে বলার উদ্দেশ্য হলো এটাই, যেমন আল্লাহওয়ালা যিনারা হয়ে যায়, আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, আল্লাহর কুরবাত হাসিল হয়ে যায়, আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর নিকটে চলে যায়, এই জন্য তিনাদের ভয় নাই। তো আল্লাহ পাক বোঝাতে চাইলেন, আমার ওলিগণ, আমার বন্ধুগণ যেমন আমার নিকটে, তাদের যেমন ভয় নাই, তো আমার ওলিগণের নিকটে যারা হয়ে যায়, তাদেরও ভয় এবং চিন্তা দূর হয়ে যায়।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, আবুল ফজল ফাসি কা দামদ, আবুল ফজল ফাসি কা দামদ, নারে তাকবীর।
আজিজানে মোহতারাম, বেরাদারানে ইসলাম, এবার একটু আপনাকে বলি, দেখেন, আপনাদের এটা হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট কালিয়াচক থানা। যদি এই মালদা ডিস্ট্রিক্ট কালিয়াচক থানার এই জালুয়া বাঁধানে কোনো একটা যুবক ছেলের সাথে বর্তমান যে আপনাদের এমপি যিনি আছে, এর সাথে যদি বন্ধুতালি হয়ে যায়, তো কালিয়াচক থানার পুলিশকে কিছু মনেই করে না, নাকি বলছে? বলে, এমপি তো আমার পকেটে, তুই কে বে? নাকি বলছে? মানে ও তখন একাই 100। কেন? একজন ক্ষমতাবান লোক, তার সাথে আমার বন্ধুত্ব। তো একজন ক্ষমতাবান লোক, একজন এমপি, একজন এমএলএ, একজন প্রধান, একজন মেম্বার, এর মেয়াদ থাকে কয় বছর? 5 বছর। তাও 2 বছর উল্টে তার কোনো গ্যারান্টি নেই। নাকি? তার জিন্দা প্রমাণ হলো শেখ হাসিনা, 3 বছরের মধ্যে ছেড়ে পালিয়ে এসেছে ভারতে। তো একজন এমএলএ, একজন এমপি, একজন মন্ত্রী, একজন প্রধান, একজন মেম্বার, এর আপনার মেয়াদ থাকে 5 বছর। তো এর সঙ্গে যদি বন্ধুত্ব হয়ে যায়, তো এ কাউকে ভয় করে না। কিন্তু আপনাকে বলে রাখি, একজন আল্লাহওয়ালার মেয়াদ 5 বছর নয়, একজন আল্লাহওয়ালার মেয়াদ 10 বছর নয়, একজন আল্লাহওয়ালার মেয়াদ 15 বছর নয়, বরং কসম খোদার, একজন আল্লাহওয়ালার মেয়াদ ততদিন পর্যন্ত থাকে, দুনিয়া থেকে নিয়ে জান্নাত পর্যন্ত মেয়াদ থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আল্লাহওয়ালাদের সংস্পর্শে আমাকে আপনাকে থাকতে হবে। এই আল্লাহওয়ালাদের নিকটে আমাকে আপনাকে থাকতে হবে। প্রথমে যেমন আওয়াজটা ছিল প্রথমে, ওরকম করে দাও। প্রথমে যেমন ছিল ওরকম করে দাও। হালকা ইকো দাও, একটু ভলিউমটা বাড়িয়ে দাও, আর আওয়াজটা ক্লিয়ার করে দাও। ঢং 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 করছে, একটু ক্লিয়ার করো। তো সুবহানাল্লাহ, তো আল্লাহ বললেন যে যারা আমার ওলি, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। সুতরাং এই ওলিদের নিকটে আমাকেও আপনাকে থাকতে হবে। এই ওলিদের সংস্পর্শে আমাকেও আপনাকে থাকতে হবে। আজ আপনার নিকটে আরজ করি যে আল্লাহর হাক্কানি ওলি কারা হয়। হাক্কানি ওলি পূর্বেও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তো যিনারা আল্লাহর হাক্কানি ওলি, তিনাদের সাথে আমাদের সম্পর্ক, তিনাদের সাথে আমাদের চলাফেরা, তিনাদের সঙ্গে আমাদের উঠা বসা, তিনাদের সঙ্গে আমাদের আজকে সংস্পর্শ। কিন্তু যারা আজকে আল্লাহর ওলির নাম নিয়ে ভণ্ডামিতে লিপ্ত, আল্লাহর ওলির নাম নিয়ে আজকে উল্টা পাল্টা কাজে লিপ্ত, এদের সঙ্গে সুন্নিয়াতের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। একমাত্র যারা হাক্কানি আল্লাহওয়ালা, তাদের সঙ্গে আমরা ছিলাম, আছি এবং ইনশাআল্লাহ থাকবো। তো এইবার আল্লাহ নিজেই বলছেন যে ওলি কারা হয়, ওলি কোন শ্রেণীর ব্যক্তি, এর পরিচয় আল্লাহ নিজে দিতেছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, অর্থাৎ ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে, এরাই হলো আল্লাহর হাক্কানি ওলি। সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং আপনাদের নিকটে আরজ করি, এই ওলিদের সঙ্গে আমাকে আপনাকে আজকে সম্পর্ক তৈরি করতে হবে যে তিনারা যেন হাক্কানি ওলি হয়। একজন আল্লাহওয়ালার ভিতরে তাকওয়া থাকা এটা হলো বাঞ্ছনীয়। একজন আল্লাহওয়ালার ভিতরে তাকওয়া অবলম্বন করা এটাই হচ্ছে সত্য। যেই ওলির ভিতরে তাকওয়া নাই, যেই পীরের ভিতরে তাকওয়া নাই, সে কোনোদিন পীর হতে পারে না, সে কোনোদিন ওলি হতে পারে না। আজ আপনার নিকটে আরজ করি, এ চালুয়া বাধালবাসী, আজ ভালো করে শুনে রাখুন, আজ আপনাদের নিকট উপস্থিত হয়েছেন আলে নবী আওলাদে নবী সৈয়দ আবুল ফজাইল ফাসিহি মাত্তাজিল্লাহুল আলী ওয়ান নুরানি। আজ তিনাদের বংশের আপনি হিস্ট্রি যদি আলগা করে দেখেন, তিনাদের বংশের আজকে তিনাদের বংশের যিনারা বড় বড় বুজুর্গানে দিন দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন, তিনাদের জীবনী যদি আলগা করে দেখেন চোখ কপালে উঠে যাবে। আজকে ইমামুল হারামাইন শাইখুল মাশায়েখ হযরত সৈয়দ আবুল সৈয়দ ফাসিহি রহমাতুল্লাহ আলাইহি কত বড় একজন, আজকে কত বড় একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, যিনি জীবনে মাত্র 19 বছর বয়সে ইলমে দ্বীন হাসিল করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিলেন। তিনার সম্পর্কে কিতাবে লেখা হয়েছে যে আজকে হাদিস ও কোরআনের শিক্ষা করার এতটা তিনার আজকে মনের মধ্যে এতটা শখ ছিল যে তিনি প্রতিদিন এক নয় দুই নয় কমবেশ 2 থেকে 4 কোশ পথ পায়ে হেঁটে তিনি চলতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় তীক্ষ্ণ ব্রেনের ব্যক্তি ছিলেন, আল্লাহ তিনার ব্রেনকে কিরকম তীক্ষ্ণ বানিয়েছিলেন। দেখেন, আপনাদের নিকটে আরজ করি, ওলি ভাই দুই রকম। এক শ্রেণীর ওলি হয় দুনিয়ার বুকে আসার পরে রিয়াদাত, ইবাদত, বান্দেগীর মাধ্যম দিয়ে বেলায়েত হাসিল করেন, আর এক শ্রেণীর ওলি হয় তিনাদেরকে আল্লাহ পাক মায়ের পেট থেকে ওলি বানিয়ে পৃথিবীতে পাঠান। একটু জোরে বলেন না। তিনাদেরকে বলা হয় মাদার জাত ওলি। তো সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাই দুনিয়ার বুকে এসে ইবাদত রিয়াদাতের মাধ্যম দিয়ে বেলায়াত হাসিল করেননি, বরং মহান রব্বুল আলামিন তিনাকে মায়ের পেট থেকে ওলি করে পৃথিবীতে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলবেন না, অর্থাৎ মাদার জাত ওলি ছিলেন। বলে এর প্রমাণ তিনার একজন শিক্ষক মাওলানা সিফাতুল্লাহ সাহেব তিনি বর্ণনা করেন যে সৈয়দ মোহাম্মদ ফাসি রহমাতুল্লাহ আলাই 19 বছর বয়সে যখন আমার নিকটে শিক্ষা অর্জনের জন্য ইলমে দ্বীন হাসিল করার উদ্দেশ্যে যখন আমার নিকটে পৌঁছালো, তো আমি জীবনে অনেক ছাত্র পড়িয়েছিলাম, কিন্তু এই রকম তীক্ষ্ণ ব্রেন ওয়ালা ছাত্র আমার নজরে একটাও পড়েনি। বলে উপর ক্লাসের ছেলেরা যখন পড়তো, সে নিচে থেকে পড়ে উপরের ছেলেদের কিতাবকে তিনি নিজে বসে দার্স দিতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সিফাতুল্লাহ সাহেব বর্ণনা করেন যে আমি একদিন খুব চিন্তায় চিন্তিত ছিলাম যে কিয়ামতের ময়দান যেদিন সংগঠিত হবে, নাফসি নাফসির আলাম যেদিন হবে, মানুষ মানুষকে দেখে যেই দিন পালাবে, এমন এক ভয়ঙ্কর দিন সংগঠিত হবে। ওই দিন সন্তান ছেলেকে দেখে পালাবে, ছেলে তার বাপকে দেখে পালাবে, বাপ তার মাকে দেখে পালাবে, আজকে বিবি স্বামীকে দেখে পালাবে, স্বামী বিবিকে দেখে পালাবে। এমন এক ভয়ঙ্কর দিন হবে। ওই দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দাঁড় করিয়ে বলবেন যে সিফাতুল্লাহ, দুনিয়ার বুক থেকে আমার জন্য কোন নেক আমলটা নিয়ে এসেছো? তো আমি চিন্তায় চিন্তিত ছিলাম যে আল্লাহর সামনে কোন আমলটা পেশ করব, নামাজ পেশ করব নাকি রোজা পেশ করব, হজ পেশ করব নাকি যাকাত পেশ করব নাকি তাসবিহ পেশ করব। কিন্তু কসম খোদার, যেই দিন আমি সৈয়দ, আজকে সৈয়দ মোহাম্মদ ফাসিহি রহমাতুল্লাহ আলাইহিকে আমার নিকটে আমি পেয়ে গিয়েছিলাম, ওই দিন রাত্রি বেলাতে আমার চিন্তা দূরীভূত হয়ে গিয়েছিল। আমি চিন্তা করেছিলাম মহান রব্বুল আলামিন মাহশারের দিন আমাকে যখন জিজ্ঞাসা করবে তোমার নিকটে নেক আমল কি আছে, আমার সামনে পেশ করো, ওই দিন আমি আল্লাহর সামনে সৈয়দ মোহাম্মদ ফাসিহিকে পেশ করব।
নারে তাকবীর, নারে রিসালাত, আবুল ফজল का दामन, अबुल फजल मसीह का दामन, नारे तकबीर, नारे रिसालत।
এ আজিজানে মুহতারাম, সুতরাং আপনাদের নিকটে আরজ করব, সেই খানদানের আল্লাহওয়ালাকে আমরা আমাদের নিকটে পেয়েছি বলেন। আপনার নিকটে আরজ করি যে এই পশ্চিমবঙ্গের 16 থেকে 17টা ডিস্ট্রিক্ট আমি ভ্রমণ করেছি, এক নয় দুই নয়, একাধিক পীরের দরবারে আমি গিয়েছি, এক নয় দুই নয়, একাধিক পীরের দরবারে আমি জলসা প্রোগ্রামও করেছি। আল্লাহর কসম করে আপনার নিকটে বলি, পাজরে বসে আছে এই জন্য নয়, অন্য স্থানেও আমি বলি যে আমার নজরে একাধিক পীর আমি দেখেছি, এই রকম পীর আমার নজরে আমি সচক্ষে দেখেছি। আপনার আসানসোলে একটা প্রোগ্রাম আমি গিয়েছিলাম গত বছর, আমার সঙ্গে একটা তালেব ইলম ছিল, তো ওই প্রোগ্রামে সব হচ্ছে উর্দু ভাষী বক্তা, আর আমি হচ্ছে একাই বাংলা ভাষী বক্তা। আর ওই প্রোগ্রামে আসবে তিনটে পীর, তো তিনটে পীর মানে বক্তার কোনো আর ভ্যালু নাই, আমাকে খাইতে দিবে কি বসতে দিবে কি কি করবে কোনো খেয়াল নাই, সব কিরলিয়ে মেতে আছে। তো আমার বস কি করবি, এত দূর থেকে যখন এসেছি প্রোগ্রাম করে যাব। তো আপনাকে কসম খোদার বলছি, ওই দিন আমি এমন এক দৃশ্য আমার নজরে পড়েছে, ওই দিন আমি দেখেছি যে এরা হলো কেমন পীর যে আজ তাদের ঘরের মধ্যে মহিলাতে ঢুকে তাদের খিদমত করতেছে। বলেন নাউজুবিল্লাহ, একটু জোরে নাউজুবিল্লাহ বলবেন না? আমার সচক্ষে দর্শন, কিন্তু কসম খোদার পাজরে বসে আছে বলে তা নয়, আল্লাহর কসম আমি অনেক দরবার দেখেছি, অনেক পীর দেখেছি, কিন্তু তাকওয়া এবং পরহেজগারিতা এবং আখলাক এবং চরিত্রের দিক দিয়ে আমার নজরে যদি নাম্বার ওয়ান কেউ থাকে তো আমাদের হুজুর কেবলা রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলবেন না?
সুবহানাল্লাহ।
বলবেন না?
সুবহানাল্লাহ।
আপনাদের নিকটে আরজ করি যে এই আল্লাহ ওয়ালাদের সাথে আমাদের সম্পর্ক, আল্লাহ পাক তিনাদের সাথে আমাদের সম্পর্ক আরো জানে নিকটের করে দেয়। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলে দেন আমিন। আর একটা জিনিস আপনার নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে যাই যে আমরা আজকে নারায়ে তাকবীর নারায়ে সালাতের পরে বলি মাসলাক আলা হযরত, বলি না? বলি না? বলি না? বলি মাসলাক আলা হযরত, তারপর আপনারা বলেন জিন্দাবাদ। তো দুটো কথা আপনাকে এখানে বলে দিই। তো মাসলাক আলা হযরত জিন্দাবাদ যখন বলি, তো আমাদের মধ্যে কিছু মানুষ বলে যে মাসলাক আলা হযরত মানে হলো এটা নতুন একটা মাযহাব। জি না, মাসলাক আলা হযরত নতুন কোন মাযহাব, নতুন কোন মিল্লাত বা নতুন কোন আপনার দল নয়, বরং আহলে সুন্নাত ওয়াল জামাত যেটা মাসলাক আলা হযরত হলো ওটা।
সুবহানাল্লাহ বলবেন না? তবে মাসলাকে আলা হযরত কেন বলি? কারণ হলো এটাই যে আজ বর্তমান সময় এক নয় দুই নয়, একাধিক দল নিজেদেরকে আহলে সুন্নাতে ওয়াল জামাত বলে দাবি করা আরম্ভ করেছে। এর মধ্যে একটা দল আছে যারা নিজেদেরকে দেওবন্দ বলে, ওরাও নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে, বলে না, বলে না, এরাও বলে। এরপরে আরেকটা দল আছে তবলিগ জামাত, তারাও নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে। এই রকম এক নয় দুই নয়, একাধিক দল নিজেদেরকে আহলে সুন্নাতে ওয়াল জামাত বলে দাবি করে। এতই দলের মধ্যে কোনটা আসল আহলে সুন্নাতে ওয়াল জামাত আর কোনটা নকল আহলে সুন্নাতে ওয়াল জামাত, এটা পেহচান করার জন্য, চিহ্নিত করার জন্য যে থার্মোমিটার ব্যবহার করা হয় তারই নাম হলো মাসলাকে আলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা মাসলাকে আলা হযরতের নারা লাগিয়ে থাকি। আজ পশ্চিমবঙ্গের বুকে আমরা সকলে দাপিয়ে বলে বেড়াই, যেই জায়গাতে আলা হযরতের চর্চা হয় তারাই হলো আসল সুন্নি, যেই জায়গাতে আলা হযরতের কথা চলে ওটাই হলো আসল সুন্নি। কিন্তু কসম খোদার, পশ্চিমবঙ্গ সহ একাধিক জায়গায় দেখেছি যে আজকে আলা হযরতের নাম নেই, কিন্তু মশলা সমস্ত জায়গায় চালু নাই। কিন্তু আজকে উত্তরপ্রদেশের গাজীপুরের দরবারে ফাসিহিয়াতে প্রত্যেকটা মশলা পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা কর্ম মাসলাকে আলা হযরতের উপর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেছি উরুস হয় ফাসিহির, কিন্তু বক্তব্য হয় আলা হযরতের। উরুস হয় ফাসিহির, মানকাবাত পড়া হয় আলা হযরতের, উরুস হয় ফাসিহির, কালাম পড়া হয় আলা হযরতের, উরুস হয় ফাসিহির, আজকে শের ও শায়রি পড়া হয় আলা হযরতের। অর্থাৎ এক কথায় গাজীপুরের দরবারে ফাসিহিয়া সম্পূর্ণ মাসলাকে আলা হযরতের উপরে পরিচালিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান, তাহলে জানতে হবে যে মাসলাকে আলা হযরত এটা যদি সুন্নিয়াতের আসল থার্মোমিটার হয়, আর সেই দরবারে যদি আলা হযরতের প্রত্যেকটা মশলার উপরে পুঙ্খানুপুঙ্খভাবে আমল করা হয়, তাহলে জানতে হবে যে ওটা হচ্ছে অরিজিনাল সুন্নি দরবার বলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোটে আরজ করি আজিজানে মুহতারাম বেরাদারানে ইসলাম, রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল এবং আওলাদ, ইনাদের প্রতি ইজ্জত সম্মান আমাকে আপনাকে করতে হবে। তো যেটা বলতেছিলাম, তো আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর নারা আমরা লাগাই, এটাই বোঝানোর জন্য যে আসল সুন্নি আর নকল সুন্নির মধ্যে ইমতিয়াজ করার জন্য। আরে একজন আলে নবী, আওলাদে নবী, সাইয়্যিদ জাদা, তিনার কি ইজ্জত, তিনার কি সম্মান, তিনার কি রুতবা, তিনার কি তাজকিরা, তিনার কি জিকির, তিনার কি মান, তিনার কি মর্যাদা, এটা তিনি শিক্ষা দিয়েছেন। তিনি হলেন আলা হযরত। তিনি শিক্ষা দিয়েছেন যে একজন আলে নবী, আওলাদে নবীর সম্মান ইজ্জত কেমন করে করতে হয়। এ আজিজান মুহতারাম বেরাদারান ইসলাম, আপনার নিকটে আরজ করি, এই পৃথিবীর বুকে আজকে যতজন আশিকে রাসূলের নাম আজকে কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় লিপিবদ্ধ থাকবে, তার মধ্যে অন্যতম একজনের নাম হলো ইমাম আহমদ রাজা খান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনাকে বলি, কয়েক জায়গায় বলেছি, আমাদের পার্শ্ববর্তী একটা দেশ, তার নাম হলো বাংলাদেশ। এই বাংলাদেশে আপনার একজন মৌলবী জন্ম দেওবন্দ ঘরে, লেখাপড়া দেওবন্দ ঘরে, আজকে দীর্ঘদিন জলসা করে বেরিয়েছে দেওবন্দ ঘরে, সারা জীবন সুন্নিয়াতের খেলাফ বলে এসেছে, সারা জীবন ঈদে মিলাদুন নবীর খেলাফ বলেছে, ইলমে গায়বের খেলাফ বলেছে, হাজির নাজিরের খেলাফ বলেছে, নূরের খেলাফ, নূরের খেলাফ বলেছে, একাধিক বিষয়ে সুন্নিদের সঙ্গে ইখতিলাফ মতানৈক্য করেছে। এই বাংলাদেশের মৌলবী, নাম হলো তার মুফতি মিসবাহুর রহমান রফিকি। এখনো ইউটিউবে সার্চ যদি করেন এখনই দেখতে পাবেন। তো হঠাৎ এই মুফতি মিসবাহুর রহমান রফিকিকে দেখা গেল সুন্নিয়াতের ময়দানে, সুন্নিয়াতের স্টেজে। তাকে যখন আজকে প্রশ্নকারীরা প্রশ্ন করলো যে হ্যাঁ গো, তুমি এতদিন ঈদে মিলাদুন্নবীকারীকে গালি দিয়েছো, হাজির নাজির বলনেওয়ালাকে গালি দিয়েছো, আজকে ইলমে গায়ব বলনেওয়ালাকে গালি দিয়েছো, নবী নূরের বলনেওয়ালাকে গালি দিয়েছো, হায়াতুন নবী বলনেওয়ালাকে গালি দিয়েছো, আজকে এখানে কেন এলে? তো বলছে যে শোনো, আমি সারা জীবন শুনে এসেছিলাম যে উত্তরপ্রদেশের বেরেলির ইমাম আহমদ রাজা খান ছিল একজন গুস্তাখে রাসূল। তো আমি সারা জীবন শুনে এসেছি, চিন্তা করলাম যে ইমাম আহমদ রাজা খান কেমন নবীর প্রতি গুস্তাখি করেছে, একটু কিতাব আলগা করে একটু কিতাব খুলে দেখি, বলে নির্জন রাত্রিকালে আলা হযরতের লেখা কানজুল ঈমান আমি খুলে পড়তে আরম্ভ করলাম। বলে রব্বে কাবার কসম, আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানজুল ঈমান আমি পড়তে আরম্ভ করলাম, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, একের পর যত পড়তে যাই নবীর প্রেম পেতে থাকি, যত পড়তে যাই নবীর ভালোবাসা পেতে থাকি, যত পড়তে যাই নবীর ইশক পেতে থাকি, যত পড়তে যাই নবীর উলফত পেতে থাকি। বলে কসম খোদার, আলা হযরতের কানজুল ঈমান পড়ার পরে নবীর প্রতি এত প্রেম পেলাম, ভালোবাসা পেলাম, ইশক পেলাম, মহব্বত পেলাম যে শেষ পর্যন্ত আমি নিজে সুন্নি হতে বাধ্য হলাম।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, আবুল ফজল ফাসিহি কা দামান, নারে তাকবীর, নারে রিসালাত।
এ আজিজানে মুহতারাম, আপনার নিকটে আরজ করি, এ ছিলেন আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা ইশক মোহাব্বত কত বড় আজকে আশিকে রাসূল ছিলেন যে আমার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমার দিলকে কেটে যদি দুভাগে বিভক্ত করা হয় তো কসম খোদার এক ভাগে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর ভাগে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বড় আশিকে রাসূল ছিলেন ওই আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা সাহেব জাদা মুফতি আজম আলম ইসলাম, মুফতি আজম হিন্দ আলাইহি রহমাতুর রিদওয়ানের আজকে সাথী, মুফতি আজম হিন্দ আলাইহি রহমাতুর রিদওয়ানের ডান হাত, মুফতি আজম হিন্দ আলাইহি রহমাতুর রিদওয়ানের সঙ্গে আজকে যিনি মুনাজারায় এক নয় দুই নয় একাধিক জায়গাতে শুধু ওয়াহাবি তো ওয়াহাবি, শিয়াদের সঙ্গে মুনাজারা করে জয়লাভ করে সুন্নিয়াতের ঝান্ডা উঁচু করে নিয়ে এসেছেন, তিনি হলেন ফাসিহি চেরাগের উজ্জ্বল চেরাগ আরিফে বিল্লাহ হযরত সাইয়্যিদ আবুল ওয়াফা ফাসিহি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
জোরে।
সুবহানাল্লাহ।
সৈয়দ আবুল ওয়াফা ফাসিহি রহমাতুল্লাহ আলাইহির কথা যদি বলতে আরম্ভ করে দিই, এত বড় আশিকের রাসূল ছিলেন, শের ও শায়রির মহাপণ্ডিত ছিলেন বলেন সুবহানাল্লাহ। যে কোনো কথা আরবি হোক, উর্দু হোক, ফার্সি হোক, একটু এদিক ওদিক ঘুরিয়ে বললে ওটা শের বেনে দেবে বলেন সুবহানাল্লাহ। তো হুজুর আবুল ওয়াফা ফাসিহি রহমাতুল্লাহ আলাইহি আলা হযরতের উরুসের বিতে তিনি শের ও শায়রি শোনাতে আরম্ভ করলেন স্টেজে দাঁড়িয়ে। এক নয় দুই নয় শের শুনিয়ে যায়, মানুষ নিচ থেকে সুবহানাল্লাহ বাবা দিতেই থাকে, বলে শের শোনাতেই থাকে, কিন্তু মানুষের অন্তর ভরে না। আজকে ওই শের ও শায়রি শোনার পরে আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা সাহেব জাদা মুফতি আজম আলম ইসলাম, মুফতি আজম হিন্দ রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন যুগে সৈয়দ আবুল ওয়াফা ফাসিহি রহমাতুল্লাহ আলাইহিকে 51 টাকা উপহার দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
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 আপনাদের নিকটে আরজ করব, সময় খুব সংক্ষিপ্ত। হুজুরের একটু নসিহত শুনতে হবে না কি বলছেন? হুজুরের নসিহত শুনবো না? হুজুরের একটু নসিহত আমরা শুনবো। তো তৎকালীন যুগে হুজুর মুফতি আজম আলম ইসলাম, মুফতি আজম হিন্দ আলাইহি রহমাতুর রিদওয়ান, হুজুর সৈয়দ আবুল ওয়াফা ফাসি রহমাতুল্লাহ আলাইহিকে 51 টাকা উপহার দিয়েছিলেন। তো সে নবী আমার কোন হাদিসে এই কথা বলেননি যে মুসলমানদের উঁচু কবর ভেঙে দাও। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আমার হুকুম দিয়েছিলেন যে যত তুমি উঁচু কবর পাবে, এই সমস্ত উঁচু কবরগুলিকে ভেঙে গুঁড়িয়ে দিবে। কিন্তু আপনার নিকটে আরজ করি, এই হাদিসে তো নবী আমার কোন হাদিসে বলেননি যে মুসলমানদের উঁচু কবরকে ভেঙে দাও। এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারীর শারাহ ফাতহুল বারীর মধ্যে স্পষ্ট আকারে বলেছে যে নবী আমার হযরতে আলীকে যেই সমস্ত উঁচু কবরকে ভেঙে দেওয়ার অনুমতি দিয়েছিলেন, ওই কবর গেলা কাফের মুশরিকদের কবর ছিল, কোন মুসলমানের কবরকে ভাঙার অনুমতি নবী আমার দেননি। তার কারণ হলো একাধিক সহিহ হাদিসে বর্ণিত, নবী আমার বলেছেন কবরের উপরে পা দেওয়া চলে না, কবরের উপরে হাঁটা চলে না, কবরের উপরে বসা চলে না, এতে কবরের অসম্মান হয়। তো নবী বলছেন যে কবরে হাঁটা চলে না, কবরে বসা চলে না, আবার নবী হুকুম দিচ্ছে যে মুসলমানের কবর ভেঙে ফেলে দাও। ই কত বড় গাধার বেটা গাধা, হ্যাঁ? বোধ বিদ্যা কোন জিনিস বলে কোন জিনিস নাই। তো অথচ এই হাদিসকে পিট করে যে পীরের আল্লাহ ওয়ালাদের মাজারকে ভেঙে ফেলে দাও, এই বলে বাংলাদেশের মেলায় মাজারকে ভেঙে ফেলে দিয়েছে, অনেক মাজারকে ভেঙে ফেলে দিয়েছে। অথচ নবী আমার কোন হাদিসে বলেননি যে আপনার মুসলমানদের কবরকে ভেঙে দাও। নবী আমার যে কবরগুলিকে ভাঙার অনুমতি দিয়েছিলেন, প্রত্যেকটা কবর ছিল কাফের এবং মুশরিকদের কবর। আজ পর্যন্ত কোন ওয়াহাবি, লামুজাবি, দেওবন্দি, খারেজি, শিয়া, মুতাজিলা সারা পৃথিবীর কোন হাদিস থেকে এটা প্রমাণ করতে পারেনি যে নবী আমার কোন মুসলমানের কবরকে ভেঙে ফেলার অনুমতি দিয়েছিল। যদি ভেঙে ফেলার অনুমতি দেয় আর হযরত আলী যদি ভাঙে, তো কোন সাহাবীর কবর ভেঙেছিল প্রমাণ দাও, কোন সাহাবীর কবরকে ভেঙেছিল তার এক সাহাবীর নাম বলো, কিয়ামত হয়ে যাবে, সম্ভব হবে না। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই, দারেমি, দারেকুতনি, বাইহাকি, খাসাইসুল কুবরা, মুসনাদ আহমদ, মুসনাদ বাজ্জার, একাধিক হাদিস শাস্ত্রের কিতাব থেকে আপনি আলগা করলে এটা কারো পক্ষে দেখানো সম্ভব হবে না যে নবী আমার কোন মুসলমানের কবরকে ভাঙার অনুমতি দিয়েছিলেন, বরং নবী আমার যে সমস্ত কবরগুলি ভাঙার অনুমতি দিয়েছিলেন প্রত্যেকটা কবর ছিল কাফের এবং মুশরিকদের কবর। বলেন
সুবহানাল্লাহ।